দীর্ঘদিন পর বড় বউ গ্রামের বাড়ি ফিরে দেখল মেজ বউ শাশুড়িকে সিঁড়ির তলায় একটা নোংরা ঘরে নোংরা বিছানায় ফাঁকতে দিয়েছে শাশুড়ি সেখানে বসেই মাথা নিচু করে খাচ্ছে পাশেই একটা কুকুর শুয়ে দুটো ক্ষুদার্থ বিড়াল হাঁ করে তাকিয়ে যে গ্লাসটিতে জল খেতে দেওয়া হয়েছে সেটি তোবড়ানো অত্যন্ত পুরনো অ্যালুমিনিয়ামের ভাতগুলো সম্ভবত বাসি তরকারিও তাই এবারের ছোট বউ আলাদা হয়ে পাশেই দোতলা করে উঠে গেছে অনেক দিন। সে কি করে এই মেজবউবি সহ্য করছে এটা ভেবে বড় বউ দীপালি অত্যন্ত ঠান্ডা মাথার মানুষ উচ্চশিক্ষিত কোচবিহারে থাকে একটা কলেজে পড়ায় সে বাড়িতে পা দিতেই এই কাণ্ড দেখে মাথা গরম করে ফেলেন ধমকি মেজ বউকে বলল কপাল ভালো তোর ভাসুর আসেনি নইলে হেস্তনেস্ত হয়ে যেত বলেই সে ফোন বার করে স্বামীকে একদমে সমস্ত জানিয়ে তারপর থামলো। থামল এখানেই শেষ নয় তার একমাত্র ডাক্তারি পড়ুয়া ছেলেকেও এসে দেখে যেতে বলল মেজব ও মনিদীপা অত্যন্ত মুখরা হিংসুটে পাড়া পর্যটনে ওস্তাদ সাত অঞ্চলের মানুষকে সে চেনে তাদের ভালো মন্দ খবর রাখে এক কথায় সে চলমান নিউজ চ্যানেল তবে সে বড় বউকে প্রথম থেকেই কিছু বলে না সম্মান করে ভাসুর কেউ মানে তারা গ্রামের বাড়ি এলে ভালো মন্দ রেধে বেড়ে খাওয়ায় মণিদীপা শুধু সহ্য করতে পারে না ছোট বউ বিচিত্রাকে আর তার বাউন্ডুলে বরকে বিচিত্রার বর ভালো বাসি বাঁচায় নিঝুম রাতে যখন ছোট দেওয়ার আনমনে বাসি বাঁচায় তখন তার মনটা উড়ে চলে যায় কোনো এক অজানায় বড্ড ভালো লাগে তখন তার ছোট বউটা খুব খারাপ বরকে সে বাঁশি বাজাতে দিতে চায় না রাতে বাঁশি শুনলে নাকি সাপ আসে সুর নাকি সরপকুলের খুব পছন্দ মনিদীপা ভেবে দেখেছে বিচিত্রা যা বলে সব মিথ্যে সাপের তো কান নেই বাঁশির মিষ্টি সুর শুনবে কি করে আসলে সে মনিদীপাকে পছন্দ করে না দেখতেও পারে না হিংসে করে কিন্তু আজ মণিদীপা বড় বউকে ছাড়ল না হুঙ্কার দিয়ে বলল ভাসুর তোমার ছেলে যতক্ষণ না এসে পৌঁছচ্ছে ততক্ষণ ইনি এখানেই থাকবেন আমার সাপ কথা মেজবউয়ের বিয়াদপি দেখে বড় বউ ভয়ঙ্কর অবাক হল মেজবউকে কিছু বলতে না পেরে সে শাশুড়ির কানের কাছে গিয়ে চিৎকার করতে লাগল বৃদ্ধা আলতারা নিয়ে এতক্ষণ মাথা নিচু করে চুপ করে শুনছিলেন তার কানে সব শব্দ ঠিকঠাক পৌঁছোয় না সে কারণে তিনি মাঝে মাঝে হাঁ করে থাকেন সম্ভবত হাঁ করে থাকলে শুনতে সুবিধে হয় সব শুনে বৃদ্ধা আরও খানেক হাঁ করে রইলেন মাথার এলোমেলো দুধ সাদা চুলগুলো দুহাত দিয়ে চুলকে নিলেন শেষে চিরে চ্যাপটা তোবড়ানো গালখানি ফুলিয়ে বললেন আগামীকাল সকালে তোমার কথা শুনব এখন বিরক্ত করো না ওপরে যাও খাচ্ছি মেজবউয়ের কথা শুনে যত টানা অবাক হয়েছিল বড় বউ তার থেকে বেশি অবাক হলেন শাশুড়ির আন্তাবড়ি কথা শুনে রাগে সে আর দাঁড়ালো না হন হন করে ওপরে উঠে এলো পরের দিন সকালে উঠে এসে বড় বউ দেখল শাশুড়ি একটা মাটির খুঁড়িতে হিসু খুরে পাশেই রেখে দিয়েছে একটা গামছা পরে অর্ধ উলঙ্গ হয়ে বসে সেই বিড়াল দুটো এখনো আছে একটা আবার লেজ অত্যন্ত খাড়া করে অনবরত মেও মেও করছে বড় বউ নাকে আঁচল চাপা দিতে বাধ্য হলো সারা ঘর কটু গন্ধে মম করছে বড় মাপের কিছু মাছি চষে বেড়াচ্ছে সর্বত্র শাশুড়ের এই দুরবস্থা দেখে দীপালির চোখে জল এলো এত বড় বাড়ির একজন বৃদ্ধার কাজের লোক থাকবে না ইটা হয় কখনো মেজবইয়ের উপর রাগ তার আরও বেড়ে গেল এর একটা বিহিত না করে সে যাবে না ঠিক এ সময়ে ভিজে চুলে শুকনো মুখে মেজবউ হাজির বাহাতে একটা পুরনো নাইটি বড় বউয়ের গতকাল থেকে সমস্ত কাণ্ড কারখানা দেখে গা জ্বলছে মানুষ মানুষকে এত অপদস্ত করতে পারে মেজবউকে না দেখলে বোঝা যেত না সে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে চিৎকার করে বলল আজ এক্ষুনি ওনাকে ওনার ঘরে দিয়ে এসো যদি ঘর না থাকে আমার ঘরে দিয়ে এসো এ সময় বৃদ্ধা শাশুড়ি হাত বাড়িয়ে বড় কাছে ডাকলেন বড় কাছে গেলে তার মাথায় হাত বোলাতে বোলাতে বললেন মেজে বউকে বকাবকি করো না ও ভালো মেয়ে আমি ইচ্ছে করে এখানে এসেছি বড় বউ দীপালি ভেবে পেল না শাশুড়ি এ কি বলছেন এ কি সজ্ঞানে বলছেন নাকি মাথা খারাপ হয়ে গেছে নাকি মেজ বইয়ের সমস্ত দোষ আড়াল করবে বলে মিথ্যে বলছেন সে অবাক নয় নয় শাশুড়ির দিকে চেয়ে অপালক বৃদ্ধা একটু থেমে অনেকটা দম নিয়ে আবার বললেন আগে আমার শাশুড়িকেও আমি জোর করে এখানে রেখেছিলাম মৃত্যুর আগে তিনি আমায় কাছে ডেকে বলে গিয়েছিলেন বৌমা আমার মৃত্যুর পর মাত্র দুটো দিন তুমি এখানে থেকো এই সিঁড়ির তলায় মাত্র দুটো দিন তারপর তোমার সেই অনুভূতি তোমার বৌমাদের কাছে বৌমা আজ মাত্র দুটো রাত হলো এখানে আছি। এই দুদিনে সামনে থেকে নরক দেখলাম সচক্ষে নরক দেখলাম মা বলেই হাউ হাউ করে কেঁদে ফেললেন এ সময় মেজ ছুটে এসে শাশুড়িকে জড়িয়ে ধরে নিজের চোখ মুছে বললো আপনার ছেলে আর আমি এ দুটো রাত দু চোখের পাতা এক করতে পারিনি অনেক হয়েছে এবার উপরে চলুন আলতারানি মেজ বউকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন আমাকে আর দুটো রাত এখানে থাকতে দাও মা আমি যে প্রতি রাতে আমার শাশুড়ির বুক ফাটা হাহাকার শুনতে পাই অসহায় কান্না শুনতে পাই কেউ যেন কোনোদিন কোনো বৃদ্ধ বৃদ্ধাকে সিঁড়ির তলায় না রাখে যে বড় যন্ত্রণার জায়গা বড় যন্ত্রণার জায়গা